আসসালামু আলাইকুম, আমি Mohammad Jalaluddin, Fitness with Jalal, followed by Doctor Jahangir Kabir, chairman and founder J K Lifestyle Limited. আমরা তো ডেইলি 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 এক্সারসাইজ করি, ডেইলি ডেইলি এক্সারসাইজ করি। তো আজকে আমার ডেইলি এক্সারসাইজের রুটিনটা একটু আপনাদেরকে জানাবো। আমি মাঠে সকালবেলা প্রতিদিন সপ্তাহে সাত দিনই আসে। মাঠেরটা আগে জানাই কীভাবে করি, তারপরে আমার বাসারটা জানাবো। আমি মাসেল বিল্ডিং এক্সারসাইজটা ওটা বিকালে করি, ওটা বিকালে জানাবো, মানে বিকালে মানে পরে ভিডিওর পরের দিকে। আর আমরা এখানে চার ধরনের এক্সারসাইজ করি, চার ধরন মানে একদিন একদিন। আর কিছু জিনিস ডেইলি থাকে, যেরকম উইম হফ শ্বাসের ব্যায়াম তিন থেকে চার রাউন্ড প্রত্যেক দিন থাকে। উইম হফ শ্বাসের ব্যায়াম চার রাউন্ড পাঁচ রাউন্ড ডেইলি থাকে, এটা একটা আগে বলে নিলাম। আর একদিন আমরা ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করি, আজকে যেমন ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করেছি পুরোটাই, তারপরে শ্বাসের ব্যায়াম করছি। আর আগামীকালকে করব ইয়োগা, ইয়োগার সাথে শ্বাসের ব্যায়াম থাকবে। তারপরের দিন থাকবে আমাদের বেলি ফ্যাট। বেলি ফ্যাটের এক্সারসাইজ মনে রাখবেন অবশ্যই খালি পেটে সকালবেলা করতে হয়, যার কারণে আমরা বেলি ফ্যাট এক্সারসাইজটা সকালে রাখছি, মানে পেটে যাবতীয় সমস্যা দূর করতে। ও আর আর আরেকদিন ট্যাপিং থাকে, সমস্ত শরীর আপনার হাত দিয়ে ট্যাপিং করি, সাথে হামিংয়ের এক্সারসাইজটা করে নিই। আর এই যে পেটে চাপ দিয়ে চাপ দিয়ে যে এইভাবে এই যে পেটে চাপ দিয়ে চাপ দিয়ে একটা এক্সারসাইজ আছে, এটা আমাদের ডেইলি থাকে। মানে প্রথমে পাঁচ মিনিট ওই ওয়ার্ম আপ করে নিয়ে পেটে চাপ দিয়ে এক্সারসাইজ করে নিয়ে তারপরে উইম আপ শ্বাসে ব্যায়াম করলে এখানে করি, নয়তোবা এক্সারসাইজের শেষে উইম আপ করি। তার মানে আমাদের দুইটা কাজ ডেইলি হয়, পেটে চাপ দিয়ে এক্সারসাইজটা হয় আর উইম আপ শ্বাসের ব্যায়াম ডেইলি হয়। আর চার ধরনের চার দিনে হয়, free hand, yoga, belly fat আর আপনার ট্যাপিং। এটা হচ্ছে সকালবেলা একদিন, মানে সাত দিন ঘুরে ঘুরে একদিন আসে এই। আর বাসায় যেটা মাসেল বিল্ডিং এক্সারসাইজ করি ওটাও ডেইলি করি। এখন কথা হচ্ছে কি, ডেইলি কি মাসেল বিল্ডিং এক্সারসাইজ করতে হয়? আর আমরা তো শুনেছি যে মাসেল বিল্ডিং এক্সারসাইজ করে ওই মাসেলকে রেস্ট না দিলে মাসেল গ্রো করে না, তাই একদিন পর পর করতে হয়, এটা জানি। কিন্তু একটা পার্ট আমি যেভাবে বলি ছয়টা পার্ট করে নিয়েছি আমার বডিকে, আমি ছয়টা পার্ট ছয় দিনে করি। কীভাবে? নিচ থেকে আসি, কাফ মাসেল যেদিন করি, কাফ মাসেল যেদিন করি পরের দিন এসে আমি ট্রাইসেপস করি, তারপরের দিন যায়া থাই করি, থাই মাসেল, তারপরের দিন এসে বাইসেপস করি, তারপরের দিন আবার কাফ মাসেল চলে যায়, তারপরের দিন এসে শোল্ডারে আসি, তারপরের দিন আবার থাইয়ে চলে যাই, তারপরের দিন আসি চেস্টে। তাহলে উপরে চারটা পার্ট আর নিচের দুইটা পার্ট, এটা আমি একদিন পর পর এইভাবে করে নিই। তাহলে আমি দেখছি যে আমার কাফ মাসেল আর থাই মাসেল একদিন পর পর ভাগে পড়ছে, আর যার কারণে আমার থাই মাসেল আর কাফ মাসেল উপরের সাইডে গ্রো করছে ভালো। আর এই হচ্ছে আমার এক্সারসাইজের রুটিন। আর আপনারা প্রতিদিন এইভাবে এক্সারসাইজ করবেন, আপনারাও গ্রো করবেন, নিজেকে সুস্থ সুন্দর রাখবেন এই আশাই করি। আরেকটা কথা বলে রাখি, যারা আমার অনলাইন গ্রুপে আছেন তারাও আমার সঙ্গে এইভাবেই এইভাবে এক্সারসাইজ করেন, কিন্তু আমি ভিডিও কলে তাদের এক্সারসাইজ করাই, হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে ভিডিও কলে এক্সারসাইজ করাই। তারা সপ্তাহে সাত দিনই আমার কাছে থাকেন, তারা আমার সঙ্গে এইভাবে এক্সারসাইজ করেন। আচ্ছা, তো আপনারা করেন, ধন্যবাদ, ভালো থাকবেন। যার স্বাস্থ্য তার সম্পদ। Be healthy and keep healthy. আসসালামু আলাইকুম।